Welcome to Learning Via Online. আজকে আমরা ইংলিশের একটা সম্পূর্ণ নতুন টপিক গ্রামার নিয়ে আলোচনা করব। গ্রামারের এটা ফার্স্ট, অর্থাৎ বলতে গেলে গ্রামারের যে ভিডিও হয়, গ্রামার ভিডিওর মধ্যে এটা ফার্স্ট একটা ভিডিও। ভিডিওটা কি সম্বন্ধে? phrasal verb সম্বন্ধে নিয়ে। phrasal verb, এই ফ্রেজাল ভার্বকে আমরা phrasal verb বলি বা গ্রুপ ভার্বও বলি, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আজকে phrasal verb নিয়ে শুধু আলোচনা করব এবং ফ্রেজাল ভার্বের যে যতগুলো ইম্পর্টেন্ট যতগুলো phrasal verb আছে সেগুলো আমরা একটা লিস্ট বানিয়েছি, লিস্টে পিডিএফের মধ্যে আছে, পিডিএফটা আমরা এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। সকলে গিয়ে ওই ফ্রেজাল ভার্বগুলো খাতায় লিখে মুখস্থ করবে, ওগুলো খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আশা করি ওগুলো পড়লে ওগুলোর মধ্যে থেকে তোমরা অনেকে কমন পাবে, ঠিক আছে? প্রথমে আমরা জানবো phrasal verb key. What are group verbs, what are group verbs or phrasal verbs. প্রথমে জানবো group verbs or phrasal verb, অর্থাৎ এই দুটো ভার্ব একই, তাহলে গ্রুপ ভার্ব বা phrasal verb কী? ওকে, গ্রুপ ভার্ব কথার মধ্য দিয়ে এটা সুস্পষ্ট যে শব্দের গ্রুপ এখানে ভার্বের মতো ব্যবহৃত হয়। তাহলে গ্রুপ ভার্ব কথার মধ্য দিয়ে আমরা এটা বুঝতে পারছি, সুস্পষ্ট মানে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পারছি যে শব্দের গ্রুপ, যে কোনো একটা শব্দের গ্রুপ এখানে কি ভার্বের মতো ব্যবহৃত হয়, যে কোনো একটা শব্দের গ্রুপ এখানে ভার্বের মতো ব্যবহৃত হয়। যখন ভার্বের সাথে প্রিপোজিশন যুক্ত হয়ে একসাথে একটি ভার্বের মতো আচরণ করে, তখন সে ভার্ব প্লাস প্রিপোজিশনের গ্রুপকে গ্রুপ ভার্ব বা phrasal verb বলে। তাহলে কি, যখন ভার্বের সাথে প্রিপোজিশন যুক্ত হয়ে একসাথে একটি ভার্বের মতো আচরণ করে, তখন সে ভার্ব প্লাস প্রিপোজিশনের গ্রুপকে গ্রুপ ভার্ব বা phrasal verb বলে। অর্থাৎ যখন ভার্বের সাথে প্রিপোজিশন, মানে যে কোনো একটা ভার্ব ধরো সাপোজ করো, আমি হচ্ছি টার্ন, ঠিক আছে, টার্ন একটা ভার্ব, ঠিক আছে, আমি ধরছি টার্ন, টার্ন, ঠিক আছে, মোড়া বলি না, টার্ন ঘুরে যাওয়া, টার্ন করা, তার সঙ্গে হচ্ছে ডাউন, টার্ন ডাউন, ওকে, এটা হতে পারি। বা আমরা যদি বলি একটা প্রিপোজিশন যুক্ত হয়ে, এটা বাদ দাও, আমরা ধরছি এমনি যে একটা গিভ, সরি, একটা গিভ ভার্ব, মানে দেওয়া ভার্ব, আর ইন, ইন হচ্ছে প্রিপোজিশন, গিভ ইন। এই গিভ ইন যখন একসাথে যুক্ত হয়, এই গিভ ইন যখন একসাথে যুক্ত হয় তখন কি হয়, তখন ফ্রেজাল ভার্বটা কী হয়, তখন হয় গিভ ইন। তাহলে এটা একটা phrasal verb হলো, তো হলো phrasal verb একটা। এটা এখানে বলা হচ্ছে যে যখন ভার্বের সাথে প্রিপোজিশন যুক্ত হয় একসাথে একটি ভার্বের মতো আচরণ করে, তখন সে ভার্ব প্লাস প্রিপোজিশন, অর্থাৎ ভার্ব প্লাস প্রিপোজিশন এর গ্রুপকে, ভার্ব প্লাস প্রিপোজিশনের গ্রুপকে একসাথে গ্রুপ ভার্ব বা phrasal verb বলে। যেমন এর অনেকগুলি নিয়ম আছে, যেমন গিভ ভার্বের সাথে আপ প্রিপোজিশন যুক্ত হয়ে phrasal verb তৈরি হয় গিভ আপ। গিভ ভার্বের সাথে আপ প্রিপোজিশন তৈরি হয়ে, যে আপ প্রিপোজিশন যুক্ত হয়ে phrasal verb তৈরি হয় কি গিভ আপ, phrasal verb তৈরি হয় গিভ আপ। ওকে, এক নম্বর। দু নম্বর কি বলছে, আবার গিভ ভার্বটির সাথে ইন প্রিপোজিশন যুক্ত হয়ে phrasal verb তৈরি হয় গিভ ইন। গিভ ভার্বটির সাথে ইন প্রিপোজিশন যুক্ত হয়ে phrasal verb হয় গিভ ইন। বোঝা গেল? অর্থাৎ verb plus preposition is equal to phrasal verb or give verb, ঠিক আছে, এখানে এটা বলা হচ্ছে। এবারে যেমন ধরো আমি যেটা বললাম গিভ প্লাস আপ, ওকে, যেমন এটি আমি বলছি যে গিভ প্লাস আপ, অর্থাৎ গিভ প্লাস আপ, অর্থাৎ গিভ প্লাস আপ সমান গিভ আপ। গিভ আপ মানে হচ্ছে পরিত্যাগ করা, give up, give up bad habits, give up bad habits, okay. R give plus in, গিভ প্লাস ইন, অর্থাৎ আত্মসমর্পণ করা। Ultimately the soldiers give in, এগুলো একটা এক্সাম্পল, এগুলো একটা একটা এক্সাম্পল, ঠিক আছে। Give up example, give up bad habits, give in আত্মসমর্পণ করা, অর্থাৎ ultimately the soldiers gave in. তাহলে বোঝা গেছে। এবারে এখানে কি লেখা আছে দেখো, উদাহরণ দুটি থেকে তোমরা এটাও বুঝতে পারছো যে গ্রুপ ভার্ব যে ভার্ব ও যে প্রিপোজিশনে তৈরি হয় তাদের ভার্ব বা প্রিপোজিশন কোনোটির অর্থ বজায় থাকে না, দুটো মিলে একটি সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ করে। অর্থাৎ আমরা উদাহরণটা দেখে কি বুঝতে পারছি যে এখানে এটা বুঝতে পারছি যে গ্রুপ ভার্ব যে ভার্ব ও যে প্রিপোজিশনে তৈরি হয়, অর্থাৎ phrasal verb যে ভার্ব ও যে প্রিপোজিশনে তৈরি হয় তাতে ভার্ব বা প্রিপোজিশন কোনোটির অর্থই বজায় থাকে না, দুটো মিলে একটি সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ পায়। যেমন যেরকম বলছি, এই যে ওকে গিভ আপটা ধরি, গিভ আপ, গিভ মানে কি দেওয়া, আপ মানে কি উপরে, তাহলে দেওয়া উপরে বটে কি এটা হচ্ছে না, তাহলে গিভ আপ মিলে কি হচ্ছে, গিভ আপ মিলে হচ্ছে পরিত্যাগ করা। তাহলে আমরা কি দেখছি এক্সাম্পলটা সরাসরি দেখতে পেয়েছি পরিত্যাগ করা, যে গ্রুপ ভার্বে যে ভার্ব ও প্রিপোজিশন তৈরি হয় তাদের ভার্ব বা প্রিপোজিশন কোনোটি অর্থই বজায় থাকে না। এই যে এখানে দেওয়া বা উপরে এটা কোনো অর্থ বজায় থাকছে না, কোনো অর্থ বজায় থাকছে না, নতুন অর্থ তৈরি হচ্ছে কি পরিত্যাগ করা। তাহলে দুটো মিলে সম্পূর্ণ আলাদা অর্থ প্রকাশ করে, একদম ঠিক আমাদের নিয়মের সাথে মিলে গেল। তাহলে phrasal verb সম্বন্ধে যেটুকু জানা তোমরা জেনে নিলে, যেটা বললাম সেটুকু জানলেই হবে phrasal verb সম্বন্ধে, জাস্ট এগুলো জানলেই হবে phrasal verb সম্বন্ধে, আর এখান থেকে বিশেষ কিছু জানার নেই। জাস্ট এবার তোমাদেরকে phrasal ভার্বগুলো এক এক করে মুখস্থ করতে হবে এবং মনে রাখতে হবে। ওকে, দেখো আমি কতকগুলো এখানে phrasal verb লিখেছি এবং কতকগুলো ছবি তোমাদের দেওয়া আছে সেগুলো পড়ে দিচ্ছি। অ্যাক্ট, অ্যাক্ট থেকে কীরকম phrasal verb হতে পারে এখানে লেখা আছে অ্যাক্ট অন আর আপন, এ দুটো একই। অ্যাক্ট অন আপন অর্থাৎ নির্দেশ অনুযায়ী কাজ করা, অ্যাক্ট অন আপন অর্থাৎ নির্দেশ অনুযায়ী কাজ করা। এখানে এক্সাম্পলও দেওয়া আছে, এখানে তোমার থাকবে, এখানে তোমার থাকবে, এখানে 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 লেখা থাকে, এখানে লেখা আছে phrasal ভার্বগুলো, ঠিক আছে। এখানে লেখা আছে তাদের মিনিংগুলো, তাদের এখানে লেখা আছে মিনিংগুলো, এবং এখানে লেখা আছে, এখানে লেখা আছে তাদের এক্সাম্পলগুলো, একটা একটা এক্সাম্পল, ঠিক আছে, কীরকম এক্সাম্পল হতে পারে। যেমন আমি যেটা বললাম অ্যাক্ট হচ্ছে নির্দেশ অনুযায়ী কাজ করা, এখানে লেখা আছে অ্যাক্ট এগেনস্ট হচ্ছে বিরুদ্ধে কাজ করা, Nandita is acting against her parents interest. এবারে আমি এগুলোকে করে মানে দেখি, যেমন ধরো তোমরা কী করে বুঝবে যে এটার phrasal verb, এই লাইনটার phrasal verb এটা হবে। যেমন ধরো লেখা থাকলো এখানে যে উইন লেখা থাকলো, PT Usha win the prize, okay, won the prizes, তখন তুমি কী করে বুঝবে যে ওনের phrasal verb কী হবে? তাই এখানে মানের সাথে সাথে ইংরেজি মিনিংগুলো আমি লিখে দিয়েছি, এবং এটার উইনের phrasal verb হবে এটা বিয়ার ওয়ে, উইনের phrasal verb হবে এটা bear way, right. Bear with সহ্য করা, টলারেট সহ্য করার phrasal verb হচ্ছে মানে ইংরেজি মানে হচ্ছে টলারেট যদি থাকে, Rima can not tolerate Seema, ঠিক আছে, টলারেট যদি থাকে টলারেটের phrasal verb হবে এটা হবে। এবং টলারেটের আর কি phrasal verb হয় সেটি হচ্ছে পুট আপ উইথ, যেমন টলারেটের একটা phrasal verb হচ্ছে পুট আপ উইথ, ঠিক আছে। এরকম অনেকগুলো আলাদা আলাদা মানে থাকে, একে একে মানে থাকে। আমি এখানে অনেকগুলো লিখে দিয়েছি। আস্ক আফটার খবর নেওয়া, এখানে এক্সাম্পল লেখা আছে। আস্ক ফর অফ চাওয়া, এখানে লেখা আছে এক্সাম্পল। আস্ক ফর অফ এটাও সেই একই রকম, ঠিক আছে। এখানে লেখা আছে সব কিছু। ব্লো মানে হচ্ছে ব্লো আউট, এটা ইম্পর্টেন্ট। ফু দিয়ে নেভানো, এক্সটিংগুইশড, এক্সটিংগুইশের phrasal verb এটা ব্লো আউট, ওকে।
ইডি যোগ আছে, ঠিক আছে। আর তারপর বিস্ফোরণ উড়িয়ে নিয়ে যাওয়া, এটার ব্লো আপ হবে, ঠিক আছে। এবং এখানে দেখো মানেগুলো লেখা আছে, ইংলিশ মিনিংগুলো লেখা আছে। ভেঙে পড়া ফেল্ড, ফেল্ডের এটা হবে phrasal Verb, এন্টারের এটা হবে phrasal Verb, ব্রেক ইন্টু, ঠিক আছে। ব্রেক আপ, ব্রেক আপ ওরকম নয়, ব্রেক আপ, ক্লোজেস, ঠিক আছে, শেষ হওয়া। Our school breaks up at 4:30 PM, ঠিক আছে। এরকম ক্লোজেসের phrasal Verb হবে ব্রেকআপ, ঠিক আছে। ক্লোজেসের phrasal Verb হবে ব্রেকআপ, আর অ্যাপিয়ারের phrasal Verb ব্রেকআউট, এরকম করে বিভিন্ন প্রকার মানেগুলোর এখানে phrasal Verb দেওয়া আছে। এবং টেবিল সহকারে আমি লিখে দিয়েছি তোমাদের জন্য, এবং খুব ভালো একটা পিডিএফ, স্ট্যান্ডার্ড লেভেলের পিডিএফ সাজিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ছবিগুলো দেওয়া আছে, কোথাও অসুবিধা হবে না, এমনি জুম করে করে সবাই লিখে নেবে। একদম খুব যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো এখানে দেওয়া আছে। এর বাইরে অনেকগুলো phrasal Verb, যদি তোমরা চাও যে এগুলো দিই তাহলে আমরা তোমাদের দিয়ে দেবো, তোমরা কমেন্টে জানাবে। এগুলো সব phrasal Verb. সকলের জন্য বাছাই করা কতগুলো গুরুত্বপূর্ণ phrasal Verb দেওয়া হলো এখানে। সকলে পিডিএফ ডাউনলোড করে মন দিয়ে এগুলো মুখস্থ করবে। এর বাইরে অনেক phrasal Verb আছে, তোমরা যদি বলো যে সব দিতে তাহলে আমরা যতগুলো আমাদের খোঁজ করা যতগুলো phrasal Verb আছে সেগুলো সব দিয়ে দেবো। এগুলো একটু বেশি ইম্পর্টেন্ট আছে, মন দিয়ে পড়ো, আমরা পাশে আছি তোমাদের। অলরেডি যা বললাম এটা আছে এখানে। এবং এটা স্লাইড তৈরি করলাম এবং বোঝালাম তোমাদেরকে phrasal Verb সম্বন্ধে। ভিডিওটি যদি ভালো লাগে, পড়াটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং অনেক কষ্ট করে তোমাদের জন্য সত্যি কথাই দুদিন ধরে লেগেছে phrasal Verb রেডি করতে, মানে ইম্পর্টেন্টগুলো খুঁজতে এবং স্লাইড তৈরি করতে। দেখতে পাচ্ছ কত ভালো একটা স্লাইড তৈরি করেছি পিডিএফ দিয়ে, তাহলে অনেক কষ্ট হয়েছে। অবশ্যই কষ্টটা ক্ষতিপূরণ করার জন্য তোমরা আমাদের পাশে থাকো, আর কিছু চাই না। ওকে, আজকে ক্লাসটি এখানে শেষ করছি, গ্রামারের ক্লাস, ফ্রেজাল ভার্বের ক্লাস। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, এবং দেখা হচ্ছে পরে একটি গ্রামার ভিডিও নিয়ে এবং অন্য ভিডিও নিয়ে আসছি তো আমরা আমাদের অন্য অন্য স্যারগুলো, ঠিক আছে। তো চলো আজকে এখানে রাখলাম, ভালো থেকো, সুস্থ থেকো, ওকে।